আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে এসেছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্র এক সড়ে কলা ফাঁকি আইছে, তো সড়ে থাকতে এক কান্দা খাবো হয়ে গেছে, আর আরও চার পাঁচ খান্দা আছে এই সড়ের মাঝে। তো এখন আমি ওখানটাগুলো আলগাইমো। তো তো এই কলা ছড়ি আমি একটা বস্তার ভিতরে রাখছি, কারণ তাড়াতাড়ি ফাঁকিবার লাগিয়া। আর অনেকদিন থেকে অপেক্ষা করিয়া যেন কলা পাকার পরে কিছু মেড়া পিঠা বানাইতাম। তো আমার শ্বশুর শাশুড়ি মাও আছেন তো আমরা বাড়িত, আর কইলাম তাদের থাকতে থাকতে কিছু পিঠা বানাইতাম। তাই তাই তো মেড়া পিঠা খুব খেয়াল করেন আরি, আর আমার বাচ্চারাও খুব খেয়াল করেন পিঠা, কিন্তু আমি একলা একলা বানাইবার কোনো সাহসে বেড়ে না। তো অনেক কাম কাজে ব্যস্ত থাকি তো, আর পিঠা বানাইতে গেলে আরও সময় লাগে, আর একলা একলা বানাইতে পারি না গতিকে। কইলাম আজকে গেছে পরশু দিনের ভিডিও এটা আরই, তো আমি তো আর কালকে পরশু দিন ভিডিও আপলোড দিতে পারছি না। তো আগের দিন আমার বাড়ি জিরে আরি যে কইছি আওয়ার লাগিয়া, আমার বাড়ির পাশে যে স্কুলও তাই পড়ে, তো বাড়িতে ফোন করে কইছেন তাই আমরা বাড়ি আবার লাগিয়ে আমার একটু হেল্প করতো পিঠা বানানির। তো তাই আবার করে, তো আমার কাম কাজের সপ্তাহ তো হেল্প করে, তো আমি আর কিছু কাম করতে পারি না, সব তাই করিলাই। তো এখানে আছে পাঁচ খান্দা, ছোটো মোটো এক খান্দা, আর বড় আছে তিন খান্দা, ছোটো দুই খান্দা বড় তিন খান্দা আর পাঁচ খান্দা আছে। ওগুলো এখন রাখি আর আমি একটা ঝুড়ির মাঝে, আর বিকাল টাইমে পিঠা বানাইমো। তো এখন আমি পিঠা বানাইবার লাগিয়া চাউল ভিজাইয়া রাখমু। তো বেশ সময় নাই, দশ পনেরো মিনিট চাউল ভিজাইমু, পরে চাউল তুলিয়া আর কিছু শুকাইতে লাগবো। আমি তো গ্রাইন্ডারও কুটি মইগুলা গুড়ি বানাইমু। তো এই ডুঙ্গার মাঝে আমি আলগাই রাখছি চাউল, এগুলো আর দেশি চাউল, কোনো পাঞ্জাব চাউল ফুরাইল নাই। আর আমি যেটা খাই গরম মাঝে এটা দেশি পাঞ্জাব আর মিক্স করিয়া খাই। তো এগুলো আমি আলগাইয়া রাখি দিচ্ছি আর দেশি চাউল পিঠা বানাইবার লাগিয়া। দেশি চাউল দিয়ে পিঠা খাইতে মজা লাগে কিয়া। তো এখন আমি তিন কেজি চাউল দিচ্ছি এই নোয়ারি, তিন কেজি চাউল দি বানাইমু। আর বেশ দেওয়ার পরে আমার গাইয়ারি যেটা আরি পিঠা বানাইব আর এটা তিন কেজি ধরে, আর বেশ একটু ভাজি লই গেলে আর আরি বাড়ি যাব হইতো নাই, নাইলে আরও কিছু বেশ বাড়াইয়া দিতে লাগে দুই গাড়ি আড়ির বুঝে বা দেড় গাড়ি আড়ির মাফি আড়ি। তখন চাউলগুলো আমি দইমু দুই তিনবার দইয়া আর পরে আমি ভিজাই রাখমু পানি দিয়া এক দশ পনেরো মিনিট ভিজাইয়া আবার তুলিয়া রাখি দিম একটা কটাঙ্গর মাঝে আর একটা জুড়ির মাঝে তুলিয়া পানি জড়াইয়া এরপরে কিছু শুকাইতে লাগবো, শুকাইয়া আনি গুঁড়ি করতে লাগবো।
তো চাউলগুলা ভিজাই তুইয়া এখন আইলাম আমার ছাগল বাচ্চান্তরে দুধ হাবানিত। তো দুধে দুধ ও মাত্র আইসে আর সকাল দশটা বাজের এখন। তো দুধ আবার পরে করলাম কিছু দুধ হাবাইলাই ভাতের মার উঠাইয়া রাখছি সকালে ভাত রান্না করতে। এখন কিছু দুধ দিমু, তো দুধ একবারে কমাইয়া দেই এখন, আর ভাতের মার একটু বাড়াইয়া দেই। তো এই যে দেখো বোতলের এক চিন আর এই পরিমাণ দিছি আমি দুধ, আর ভাতের মার একটু বাড়াইয়া দিমু, তো পুরা আর এই বোতলের পুরা বেসাদা বোতল বানাইমু। তো বানাইয়া দেন তাহলে নিয়ে খাবাইমু, আর আপনারা দেখতে থাকবা।
আয়ো ও দুধ খাইতে দুধ খাইতে দেখো দেখে আমি দিয়া তো না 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 দম লাগলে বা আমি দিয়া আর বা দেখি খাইলা খাইব খাইবাই মাইল লাগাইলে কি দম লাগস না খাইবে তো মাইল লাগাইলে কি একবার তো খাইছো। ওই দুটি গেছে শেষ আর নাই আর নাই আর নাই আর নাই শেষ আর নাই শেষ খালিয়া বোতল পুরা খালিয়া হয়ে গেছে শেষ আর নাই। ওই দুটি গেছে যাও সেবার যাও সেবার যাও গিয়ে খাও গেছে না আইয়া।
তো আমার অফ ক্যামেরায় চাউল তোলা হয়ে গেছে, তুলিয়ে রাখছি এক পাঁচ ছয় মিনিট আগে। তো এখন পানিও জড়ি গেছে, এখন একটা ডালার মাঝে আমি সব ফালাইয়া আর মেলিয়া নিয়ে রোদের মাঝে দিলাইমু। তো সব পানি শুকাই যাব। তো পানি শুকাইয়া একটু জল জড়া না হইলে তো কোটা যাইতো নাই, আর ভিজা ভিজা কোটাত লাগলে তো জাম হয়ে যায়, কোটা যায় না। তো চাউল দেখা যায় সামান্য চাউল তো এই তিন হাজার চাউল আছে। তো পাতলা করে আমি সারা ডালার মাঝে মেলিয়া রোদ নিয়ে দিলাইমু এখন। আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখতে পাত্রা আমার পানির ট্যাঙ্কির উপরে নিয়ে এই ডালাটা তুলিয়া দিছি। তো এই জায়গার মাঝে রোদ আছে, তো বেশ সময় লাগতো না, দশ পনেরো মিনিটের ভিতরে শুকাই যাব। তো পানিগুলো শুকাই যাব, চাউল কিন্তু পুরা শুকাইতো নাই, নরম থাকবো। আর একদিকে আমার কলস একটা লাগাই রাখছি যেন পানি ভরার লাগিয়া, পানি ভরার পরে গরম মাঝে লইয়া আইমু। তো এখন আমার চাউলগুলা শুকাই গেছে, দেখো কি জোর জোর হয়েছে। তো চাউলগুলা একদম নরম আর দাঁত দিলে পুরা নরম বোঝা যায় আর পানি খাইয়া নরম হয়ে গেছে, কিন্তু পানি সব শুকাইয়া জোর জোর হয়ে গেছে। এখন আমি কুটি লাইমু।
একবার আমি ধরিয়ে।
তো এখানে আমার গুড়ি কুটো হয়ে গেছে। তো এখন আনা হয়েছে একটা মুরগি, ব্রয়লার মুরগি একটা কিনে আনা হয়েছে, ওটা রুম বাসিয়ে পরিষ্কার করিয়ার তো জব করিয়া আনা হয়ে গেছে। তো আজকে কুটুম আইসেন, আমার বাঘ নিয়ে আইছে। তো আমার দুই নম্বর ননদের আর বড় মেয়েটা আইছে। তো অনেক দিন থেকে আমরা বাড়ি আইছে না, তো গেছে পরশু দিনের ভিডিও এটা। তো তো এখানে আমার বাড়ি যেহেতু আইছে, আমার বাড়ি দিয়ে আমার বাঘ নিয়ে দুজনে মিলিয়ে মশলা ঠিক কথা, দুজনে মশলা রেডি করাত লাগছেন। আমার বাড়ি দিয়ে মশলাগুলা খাটিয়া আর যেন পেঁয়াজগুলা খাটি খাটি দেয়, আর আমার বাঘ নিয়ে কুটনির মাঝে কুটিয়া মিহিন করিলার। আর আমি লাগছি মুরগিটা আর রুম বাসাত। তো এনতেন হইলে আমি মুরগির রুম বাঁচতে বাঁচতে তেন মশলা রেডি করে লইবা, আমি না করিয়া রেডি তবুও তারা মানে না, কয় একলা একলা করতাই নি আর আমরা কিতা করতাম বইতাম নি, তো আমরা হেল্প করি তাড়াতাড়ি কাম হয়ে যাব। তো।
তো আমার মুরগি বাছা হয়ে গেছে, এখন লাগছি আমি মাংসগুলা কাটাত। তো এখন মাগরিবেরও সময় হয়ে যায়, খুব তাড়াহুড়া করি আমি খাটিয়ার ইয়ার মাগরিবের আগে খাটিয়া দইয়া লইয়া আইতাম ঘরের মাঝে। তো আপনারা দেখতে থাকবা আর আমি মাংসগুলা কাটিয়া নেই। তো এখন মাগরিবের নামাজ পড়িয়া আইলাম, এখন গুড়িগুলা বাজিমু আমি। আর চুলার মাঝে আগুন ধরাইছি এখন। আর মেরা পিঠা বানাইতে হলে তো গুড়ি বাজিতে লাগবো। তো গুড়ি বাজিয়া আর পিঠার খাইগুলা রেডি করিয়া দিয়া এরপরে আমি লাগবো মাংস রান্না করাত। তো আমার বাগনি বাড়িজি দুজনে পিঠা বানাইবা। তো বললাম বাজিয়া দিলাই একবারে খাই মারিয়া দিলাইমু বাজিয়া। তো গুড়ি বাজিতে হইলে তো চামচ দিয়ে গুটানি যায় না, আর আমি তো সবজি চামচ দিয়ে গুটাই, আমি কোনো আটা দিয়ে গুটাইতে পারি না। আর গুড়ি বাজিতে হইলে চামচ চামচ দিয়ে ফেলা যায় না। তো বাজাত আমি একটু লবণ দিলাই, অনেকে দেখা যায় আর বাজার পরে যে সময় পানি দিয়ে মারিতে লাগে ওই সময় লবণ দেন, কিন্তু আমি বাজার মাঝে দিলাই লবণ। তো একটা হাতু বাড়ি দিয়া আমি গুড়িগুলা গুটাই আর খুব বালা করে সাইডত দাঁড় মারিয়া গুটাইতে লাগবো, নাইলে নিচে জ্বলি যায়। তবু আর লাস্টে দেখা যায় এই যে হান্ডির নিচে আর জ্বলি গেছে কিছু। তো শুকনা শুকনা গুড়ি তো বাজিতে হইলে হান্ডিটা জ্বলি জ্বলি যায়, জ্বলিয়া গুড়িও জ্বলা ধরে। তো আমার গুড়িগুলো বাজা হয়ে গেছে, পুরা লাল করিয়া আমি বাজিছি। আর যত বাজা হয় অত বেশি খাইতে মজা হয়, আর যদিও সাদা থাকি যায় গুড়ি তা খাইতে এমন মজা হয় না। তো আমি দুইবারে বাজে লিছি সব গুড়ি। তো ফার্স্টর আমি দেখাইছি আর লাস্টে বাজারটা আমি আর দেখাইছি না, দুই সব বাজা হয়ে গেছে বর্তমানে। তো দেখো নিচে লাগি গেছে, অত গোটা নিচ চাইতে আর তবুও লাগি গেছে, কিছু জ্বলি গেছে। তখন একটু পানি দিলাম, পানি দিলে জ্বলাটা উঠে যাইব।
তো মেড়া পিঠার গুঁড়িটা বাজার পরে গরম গরম থাকতে এইভাবে পানি দিয়া যেন খাই মারি মারিতে লাগে, নাইলে পরে আর এই লাইক ধরে না, ঠান্ডা হওয়ার পরে লাইক ধরে না। তো দেখো কত গরম গুঁড়ি আমি পানি দিয়ে দিয়ে আর আর দিয়া লাড়াচাড়া করি আর মানে খাইগুলা বানাইয়া। তো যত পানি দিয়ে তত বেশি ওর দেখা যায়। তো বাজার করে দেখা গেল সামান্য হয়ে গেছে, আর এখন যত পানি দিয়ে আর খালি বেশি ওর দেখা যায়। তো এখন আর কিছু আমি এইভাবে দলা বলি বলি রাখি দিম, আর পরে আবার আর পালা করিয়া আমি খাই মারিয়া পিঠা বানাইতে লাগবো। আর এইভাবে মাড়াতাড়ি পিঠা হইতো নাই, সুন্দর মতো বালা করে না মারিলে বালা করে মাঞ্জিতে লাগে খাই, এরপরে সুন্দর মতো পিঠা হয়। তো এখন আমি এই যে পিঠা বানাইবার লাগিয়া খাই এক গুটি পুরা রেডি করিয়া বালা করে মাঞ্জিয়া, বালা করে না মাঞ্জিলে তো পিঠা হয় না। তো আমার সব আরই খাই মাঞ্জা হয়ে গেছে। এখন পিঠা বানাইতে লাগছি আমরা তিনজন, আমার বাগনি, বাড়িজি আর আমি, আমরা তিনজনে মিলিয়া পিঠা বানাইয়া। তো এইভাবে আর পিঠা বা যে কোনো তারি পিঠা সন্দেশ পপ বানাইতে হইলে অনেক মানুষ হইলে ভালো লাগে, তাড়াতাড়ি বানানিও যায় আর খামেও আয় দেয়। আর একলা একলা বানাইতে বানাইতে খামে আয় দেয় না, আর বানাইবার ইচ্ছা করে না। তো মানুষ বেশ হইলে খামেও আয় দেয়, তো আতে আতে সব শেষ হয়ে যায়, বানানি হয়ে যায় আতে আতে। আর একলা একলা হইলে আয় দেয় না খামে। কিন্তু ও পিঠা এখন বানাইতে বানাইতে আমার অনেক সময় লাগলো, অনেক একলা এক হাতে জনি বানানিতে লাগতাম, আর তো কেউ নাই হেল্প করার মতন। তো আমার বা বাড়ি জিরে আনছি আমার পিঠা বানানি হেল্প করার লাগিয়া, আর আমার বাগনিও তো আছে। তো বাগনি আবার সুন্দর মতো পিঠা বানাইতে পারেন না, নতুন তো তাইন আর ছোটো রয়েছেন, আর পিঠা বানাইছেন না কোনো দিন। তো হইলাম জেলা ভারও বানাও, এটা তো আর কুটুম বাড়ি দিতাম না, কোনো জাত মশা দিয়ার নাই, এটা তো গরো খাইতাম, জেলা ভারও ওলা বানাও। তো বাগনিও চেষ্টা কতটা সুন্দর করে পিঠা বানাইতা। তো আমার বাড়ি যে পারে তাই সুন্দর করে পিঠা বানাইতো। তো আমার বাগনিরে কইলাম তুমি কুকিজ বানাও বা জিলাপি বানাও, এরপরে অনেকটা আছে তো খাই দি বানানি যায়। তো কইলাম ওটা সব তুমি বানাও, পিঠা জানি বেশ সুন্দর করে পারো না, তো যেটা পারো তা বানাও, খাই খাই হইলে অনেক কিছু বানানি যায় আর। তো আপনারা দেখতে থাকবা আর আমরা পিঠাগুলো বানাইয়া নেই। তো কোনো খামো লাগার পরে তো খুব বেশি গরম লাগে, তো আমরা চকির মাঝে বইয়া পিঠা বানাইয়া, তো এখানে ফ্যান দিছি, ফ্যানের নিচে বইয়া আমরা সবে পিঠা বানাইয়া, আর এমন গরম আর বোধ হইয়ার না। আর ফাঁক গরম চুলার মাঝে আগুন ধরানি পরে তো আরো বেশি গরম লাগে, দেখা যায় সারা ঘর গরম হয়ে যায়। লাকড়ি চুলাত আগুন না ধরাইলে তো পিঠা চিরাইতে বানানি অনেক কষ্ট লাগে, গ্যাসে দিয়ে বানাইতে লাগলে তো গ্যাস অনেক বেশি জ্বলে। তো লাকড়ি চুলা বাই খুব ভালোভাবে আর বানানি যায়।
তো আমার পিঠা বানানি হয়ে গেছে। এখন আমার বাড়ি যে বাঘ নিয়ে দুজনে পিঠা বানাইতরা, তান তান্ডে পিঠা বানাইতে রাখি আইছি।
কত সময় বানাইলো?
আর আমার বড় ছেলেরে মেজো ছেলেরে দুজনটা হয়েছে, তুমি যেন হেল্প করো আইয়া, তুমি তো জানেন না বানানি, বললাম জেলা পারো ওলা পিঠা বানাও, হেল্প করো তো তাড়াতাড়ি শেষ হয়ে যাব। আর আমি আইলাম রান্নাত, এখন মাংসগুলা রেডি, এগুলা তো রান্না হইতো, এখন লাগছে এ বাজাত বাজ দিয়া তারপরে বুনা বানাইমু। তো তিন তিনজনে চারিজনে মিলিয়ে এখন পিঠা বানাইতরা। দেখো আমার ছেলেরে লাগাইছি, মেজো ছেলে বড় ছেলেরে। তো তিনজন তো পিঠা বানাইতে পারেন না, তিন খালি গাইয়াড়ি বানাইতরা। তো গাইয়াড়ির ভিতরে কলা খাটিয়া ঢুকাইবা, বিস্কুট, চিনি, এই সেই আমুল তারি যেটা পাইতরা ঘর সব আর গাইয়াড়ির ভিতরে ঢুকাইতরা। তো এইভাবে তো পুরা টপ দিয়ে এক টপ পিঠা বনি গেছে, আরও কিছু আরি রয়েছে খাই বানাইবার বাকি। খাই একটু নরম হয়ে গেছে, এর লাগে প্লেটও লাগে যায়, আর একটু শক্ত হইলে প্লেটও লাগলো না অনেক। তোমার ছেলে দেখো কিতা বানাইতরা। তো বড় জনে ওলা জিলাপি বানাইতরা, পিঠা বানাইতে পারেন না। কইলাম পিঠা বানানি শিখতে তো পিঠা বানানি শিখো, খালি মেয়েরাই শিখতে লাগে আর ছেলেরাই শিখা লাগে না, ইলা নাই কথা, সবে শিখতে লাগে সবটা। তো এখানে আমার সব মাংস ভাজা হয়ে গেছে। আর একদিকে পানি বইয়ে রাখছি আমি, তো আমার হান্ডির নিচটা আর জ্বলি গেছে। তো জ্বলাটা আর পরের দিন সকালে ছুটাইতে লাগবো, কইলাম জ্বলা থাকুক, উপরে আমি দুইটা পানি দিয়ে দিলাইছি। পানিগুলো আর ফুটিয়া আবার পরে আমি গাইয়াড়ির মাঝে এই পিঠা দিয়া বয়াই দিমু নিয়া। তো আগে থাকি পানি বইয়ে রাখছি গরম হওয়ার লাগিয়া। তো ফুটিয়াই গেলে খুব তাড়াতাড়ি আর ফাফটা উঠে যায়। তো দেখো গাইয়াড়ি বানাইছেন কীভাবে আরি। তো মাটির একটা গাইয়াড়ির মাঝে আমি সব পিঠা সিদ্ধ দিমু। তো সন্তানও গাইয়াড়িগুলো আমি এই যে আমার বড় গাইয়াড়ির নিচে দিয়ার, তো নিচে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর উপরে দিলে তাড়াতাড়ি হইতো না, এটা তো ফাফে হইতো। তো হান্ডির পানি পানিগুলা ফুটিব আর উপরে আর এই যে ফাফগুলা উঠিয়া সিদ্ধ হয়ে যাব পিঠা। তো বড় বড় পিঠা যেটা ওটা আমি নিচে দিলাইয়া গাইয়াড়ির নিচে, আর ছোটো ছোটো ওগুলা উপরে দিমু। তো এখানে দেখো আমার গাইয়াড়ি পুরা আগু ভরি গেছে। তো তিন হাজি চাউল আরি ধরে তিন হাজি চাউলের মেলা পিঠা বানাইলে এই গাইয়াড়ি পুরা এক গাইয়াড়ি হয়, আর একটু ভাজি লই গেলে দেরি হয়ে যায়, আর কম হয়ে গেলে তো আরও কমব। তো পুরা তিন হাজি চাউল আমি দিছি, এর লাগিয়া পুরা গাইয়াড়িটা ভরে গেছে। তো আমার পানিগুলো কিছু একটা ফুটিয়ে আই গেছে, এখন গাইয়াড়িটা উপরে দিয়ে দিলাইলাম। আর এই যে হান্ডির মুখ সাইডে দিয়ে যদিও ফাঁপ যায় গিয়া, তো এর লাগে একটা কাপড় আর সুতি একটা কাপড় আমি ভিজাইয়া এইভাবে আর এই হান্ডির মুখ সাইডও দিমু, গাইয়াড়ির নিচ সাইডও এই যে জোড়াটা পুরা মারিয়া লাইমু, ফাঁপটা পুরা উপরে উঠবো। আর এইভাবে আর কোনো জাত ফাঁপ যাইতে পারতো নাই। আর ফাঁপ গেলে গিয়ে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না পিঠা, আর ফাঁপ যদিও যায় না উপরে উঠে তো সব তাড়াতাড়ি পিঠা সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে একটা কাপড় দিলাইলে পুরা ফাঁপ আর বন্ধ হয়ে যায়, আর কোনো জাত ফাঁপ পার হয় না এইভাবে।
তো মাংসগুলো ভাজা শেষ করিয়া আমি পিঠা সিদ্ধ বয়াইছি, আর লাকড়ি চুলা বাই পিঠা সিদ্ধ আর আমার। তো এখন শুধু আগুন দিব খালি, আর আগুনে সিদ্ধ হইতো আর কোনো কিচ্ছু লাগতো নাই। আর এখন গ্যাসের চুলা বাই আমি মাংসগুলা বুনা বয়াইছি। তো দুই চুলা বাই দুইটা ওর, এক চুলা বাই মাংস আর এক চুলা বাই পিঠা। তো এখানে দেখি আমার পিঠাও সিদ্ধ হয়ে গেছে এখন। তো এক ত্রিশ মিনিট সময় পর্যন্ত আমি আগুন দিছি। তো এখন দেখা যায় তো পুরা সিদ্ধ হয়ে গেছে। তো একটা পিঠা আমি লামাইয়া আনছি, বালা হরিয়ারি সিদ্ধ হয়েছে না না ওটা দেখার লাগিয়া। তো আনিয়া দেখলাম তো পুরা সিদ্ধ হয়ে গেছে। তখন আমি লামাইলে তো লামাইবার আগে একটু পানি দিতে লাগে। তো পানি দিয়েও তাড়াতাড়ি লামাইলে আর বালা হয়, সব ছুটে যায়। আর পানি দিয়ে যদি একটু সময় রাখিলাই তে আর ছুটে না, একটার লগে আর একটা লাইট লাগি যায় আর ছুটিয়ে আয় না। তো আমি একটু বেশি আরই রাখি দিছিলাম এর লাগিয়া। খুব তাড়াতাড়ি যদিও পানি দিয়েও আমি লামাইতাম তো সব ছুটি গেল না। এখন দেখো একটা পিঠা আমি ছুটাইতে পারি আর না, সব আবার লাইক ধরে লিছে। তো আর এত বার গাইয়ারি এটা তো তুলে মারা যান না, পিঠায় বার এক তো মাটির গাইয়ারি আর বার আর এক তো পিঠায় বার তুলে মারতে পারি না। তো কিছু পিঠা আমি লামাইছি আর বাকিগুলো আবার সমস্ত লামাইতে লাগবো। তো এটা তো গাইয়ারি থেকে লামানি যান না, একটার লগে আর একটা লাগিয়া বইতাছে লাইক লাগিয়া। তো পানি দিয়েও তাড়াতাড়ি লামাইলে তাড়াতাড়ি আর হাসাইলে হাসারা গেল না, এখন হাসারা যান না। ইয়া থেকে আমার মাংস বোনা হয়ে গেছে। তো এখন তো আমার ছেলের স্কুল বন্ধ, তো দেখো সারাটা দিন আমার ছাগলের বাচ্চা লইয়া খেলাধুলা করবা। তো দুটারে দইয়াতে লই খুলো লইব, লইয়া আটিব, আর ইতারে আর ঘাস খাইতে দেয় না, সব সময় তারে এইভাবে আরই করব। গরম মাঝে লইয়া আটিব, খুলো লইব, আর তারে সব সময় আদর করার থাকে। তো এটা ঘাস খাইতা কিলা তারা বড় হইতা কিলা, হে তো আর ছাড়িয়াও দেয় না। স্কুল খোলা থাকলে স্কুলে যায় গিয়ে, এখন পুরা এক মাসের লগে স্কুল বন্ধ হয়ে গেছে। তো সারাটা দিন তার কাম কাজ নাই, ও ছাগল লইয়া ব্যস্ত থাকে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।